নমস্কার, আরো একটি নতুন আপডেট নিয়ে রয়্যাল বাংলা স্টুডিও থেকে এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। একগুচ্ছ দাবি নিয়ে রেলমন্ত্রীর দ্বারস্থ হলেন সুকান্ত মজুমদার। হ্যাঁ, একগুচ্ছ দাবি নিয়ে রেলমন্ত্রীর দ্বারস্থ হলেন কেন্দ্রীয় শিক্ষা এবং যে উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আসুন আগে জেনে নিই সুকান্ত মজুমদার ঠিক কি বলছেন, তারপর আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনায় আসব। আমরা একবার শুনে নিই সুকান্ত মজুমদারের সেই বক্তব্য।
দক্ষিণ দিনাজপুর জেলা তথা বালুরঘাট লোকসভার রেলওয়ে উন্নয়ন যে কাজগুলো আটকে আছে সেগুলো নিয়ে কথা হয়েছে।
দক্ষিণ দিনাজপুর জেলা তথা বালুরঘাট লোকসভার রেলের উন্নয়ন যে কাজগুলো আটকে আছে সেগুলো নিয়ে কথা হয়েছে।
বালুরঘাট হিলি নিয়ে কথা হয়েছে, বুনিয়াদপুর কালিয়াগঞ্জ নিয়ে কথা হয়েছে।
বালুরঘাট নিয়ে কথা হয়েছে, বুনিয়াদপুর কালিয়াগঞ্জ নিয়ে কথা হয়েছে।
তার সাথে সাথে বালুরঘাট থেকে বা দক্ষিণ দিনাজপুর জেলা থেকে নতুন ট্রেন চালু করার ব্যাপারেও কথা হয়েছে।
তার সাথে সাথে বালুরঘাট থেকে দক্ষিণ দিনাজপুর জেলা থেকে নতুন ট্রেন চালু করার ব্যাপারে এবং এর সাথে সাথে পশ্চিমবঙ্গের আগামী দিনে কীভাবে রেলওয়ে ডেভেলপমেন্ট করা যায় সেই বিষয়ে বিস্তৃত আলোচনা হয়েছে, কোথায় কোথায় সেই বিষয়ে আলোচনা হয়েছে।
এবং এর সাথে সাথে পশ্চিমবঙ্গের আগামী দিনে কিভাবে রেলওয়ে ডেভেলপমেন্ট করা যায় সেই বিষয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। কোথায় কোথায় কনস্ট্রেন্ট আছে সেই বিষয়ে আলোচনা হয়েছে। ভবিষ্যতেও আমরা বসবো প্রয়োজনে বিভিন্ন এমপিদেরকে নিয়ে, প্রয়োজনে আমরা বসবো মাননীয় রেলমন্ত্রীর সাথে।
ভবিষ্যতেও আমরা বসবো প্রয়োজনে বিভিন্ন এমপিদেরকে নিয়ে, প্রয়োজনে আমরা বসবো মাননীয় রেলমন্ত্রী।
এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অসহযোগিতার জন্য প্রায় ষাট একষট্টিখানা প্রকল্প রেলের বন্ধ হয়ে আছে, সেগুলোকেও আমাদের যত শীঘ্র সম্ভব সেগুলোকে আমাদেরকে ধরাতলে আনতে হবে।
এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অসহযোগিতার প্রায় ষাট একষট্টিখানা প্রকল্প রেলের বন্ধ হয়ে আছে, সেগুলোকেও আমাদের যত শীঘ্র সম্ভব সেগুলোকে আমাদেরকে ধরাতলে আনতে হবে।
এবং আমরা পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতা চাইছি, কারণ উন্নয়নের ক্ষেত্রে কোনো রাজনীতি হওয়া উচিত নয়।
এবং পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতা চাইছি, কারণ উন্নয়নের ক্ষেত্রে কোনো রাজনীতি হওয়া উচিত।
আমরা শুনলাম সুকান্ত মজুমদার ঠিক কি বললেন। সুকান্ত মজুমদার একটি কথা বললেন যে উন্নয়নের ক্ষেত্রে কোনো রাজনীতি নয়। সুকান্ত বাবু, প্রথমেই জানিয়ে রাখি, রাজনীতিটা কথার মধ্য দিয়ে কে বলল? আপনি প্রথমেই বললেন পশ্চিমবঙ্গ আমাদের সঙ্গে অর্থাৎ কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করছে না, তার জন্যই ষাট থেকে বাষট্টিটা প্রকল্প আটকে রয়েছে। তাহলে রাজনীতিটা কে শুরু করলো? আপনি সরাসরি দোষটা চাপিয়ে দিলেন পশ্চিমবঙ্গের নামে, এবং আপনি বললেন যে রেলের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প আপনি গ্রহণ করছেন। সুকান্তবাবু, আপনাকে একটা প্রশ্ন করতে হচ্ছে যে দু হাজার সতেরো সালে যখন রেল বলেছিল তারা আধুনিকরণ করবে, আজ দু হাজার চব্বিশ সাতটা বছর পেরিয়ে গেছে, রেলের আধুনিকরণ হয়নি। এই প্রশ্নটা আপনার কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের দিকে আঙুলটা তুলে করুন। তাকে বলুন যে রেলের শুধু উন্নয়ন করলে হবে না, রেলের যাত্রী সুরক্ষা দিতে হবে। কারণ এখন রেলে পা দিলে গন্তব্যে পৌঁছাবে নাকি সোজা কোনো নার্সিং হোম কিংবা হসপিটালে পৌঁছাতে হবে সেটা মানুষ জানে না। বারে বারে রেল দুর্ঘটনার চিত্র। আপনি যে এতগুলো রেল শুরু করবেন বলছেন বালুরঘাট থেকে বুনিয়াদপুর, গঙ্গারামপুর, এখান দিয়ে ট্রেন যাওয়ার সময় আবারও হয়তো দেখা যাবে যেভাবে রেলের দুর্ঘটনা হয় সেভাবে দুর্ঘটনা হবে। ওখানকার মানুষ বরং ভালো আছে যে এই যে বর্তমানের কেন্দ্রীয় সরকার সেখানে এখনো প্রকল্পগুলি চালু করতে পারেনি, হয়তো চালু করলে রেলের দুর্ঘটনা ঘটবেই। আর সেখানে মানুষকে ভোগান্তির শিকার হতে হবে। ভারতীয় রেল কবে ঠিক সময় এসেছে? বিভিন্ন ইউটিউব ব্লগার থেকে শুরু করে মানুষ অপেক্ষা করে ভারতীয় রেলের জন্য, এবং সেই ভারতীয় রেল এসে পৌঁছায় কয়েক মিনিট সর্বদা লেটে। সেখানেও উন্নয়ন দেখতে পাই না। আর আপনারা বলছেন রেলের উন্নয়ন করবেন। আমরা যখন খবর করতে এই স্টুডিওতে আসি, আমরাও দূর থেকে আসি কোনো ট্রেন বা রেলে করেই। সেই আসার সময় আমাদেরকেও ভাবতে হয় যে স্টুডিওতে আসাটাই হয়তো শেষ আসা হলো, মানে রেলে পা দিতে গেলে এতটাই ভয় লাগে। আর সুকান্ত মজুমদার বাবু, আপনি যে উন্নয়নের কথা বলছেন, আপনি বললেন যে বালুরঘাট থেকে গুয়াহাটি এবং বালুরঘাট থেকে ব্যাঙ্গালোর দুটি দুই পাল্লা দূরপাল্লার ট্রেন চালুর দাবি জানিয়েছেন তিনি, অর্থাৎ সুকান্ত মজুমদার। দূরপাল্লা ট্রেন, এখন ট্রেনের নাম শুনলেই আতঙ্ক, আবার দূরপাল্লার, মানে বন্দে ভারতেই কিছু হচ্ছে না। আবার কেন্দ্রীয় সরকার একসময় স্বপ্ন দেখিয়েছিল বুলেট ট্রেন, একশো কুড়ি কিলোমিটার বেগে ট্রেন ছুটছে, তাতেই যদি এই অ্যাক্সিডেন্ট হয়, তাহলে যদি বন্দে ভারত চলে বা এই যে চলতে থাকছে, এরপর যদি বুলেট ট্রেন চলে, তাহলে তো প্রতিদিনের দুর্ঘটনার সংখ্যা খাতার পাতায় লিখতে হবে, আর মনের মধ্যে থাকবে না, খাতার পাতায় কাউন্টিং করতে হবে যে আজকের দিন কালকের দিনে কটা দুর্ঘটনা ঘটলো। কেন রেলের এই অব্যবস্থা? আপনি তো উন্নয়ন চাইছেন, ভালো কথা, দেশের মানুষের কথা ভাবছেন এবং রাজ্যের সহযোগিতা করা উচিত যখন উন্নয়ন করতে চাইছেন, কিন্তু সেই উন্নয়নের বলি যদি হতে হয় মানুষকে, তাহলে রাজ্য সরকার ঠিক করছে যদি আপনাদের সঙ্গে কোনো প্রকার সহযোগিতা না করে থাকে। আপনি আরো কি বললেন না, বালুরঘাট থেকে একলাখি পর্যন্ত সিঙ্গেল লাইনকে ডবল লাইনে করার দাবি জানিয়েছেন আপনি। এছাড়াও বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেল লাইন সম্প্রসারণের কাজ, গঙ্গারামপুর রেল স্টেশনকে অমৃত ভারতের আওতায় আনা সহ একাধিক দাবি পত্র রেলমন্ত্রীর হাতে তুলে দিয়েছেন আপনি। তুলে তো দিয়েছেন, একটা দাবিপত্র রেলমন্ত্রীর হাতে তুলে দিতে পারবেন সুকান্ত বাবু? এটা আমি বলছি, দেশের মানুষ বলছে যে দাবিপত্রে লিখবেন যে আপনি তো রেলমন্ত্রী, আপনি একসময় লোকসভায় দাঁড়িয়ে পরিসংখ্যান দিয়েছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেই সময় রেলমন্ত্রী ছিল তার থেকে এখন দুর্ঘটনা কম, ঠিক আছে মানা গেল কম, কিন্তু দাবিপত্রে এটা লিখবেন যে দুর্ঘটনা যেন না হয়। আমরা ডাক্তার বাড়িতে আনি কেন? মানুষটা যাতে মারা না যায়। মানে ডাক্তারটা বাড়িতে এলো, ডাক্তারটা বলল ওই ডাক্তার চেয়ে আমার হাতে কম সংখ্যক মানুষ মারা গেছে। মানে এই রকম ডাক্তার কি কেউ চায় যার হাতে মানুষ মারা যায়? ঠিক তেমনি এই রকম কেন্দ্রীয় রেলমন্ত্রী চায় না যে বলে আমার সময় কম দুর্ঘটনা ঘটেছে। আমরা আপনাকে ভোট দিয়ে এনেছি শুধুমাত্র রেল দুর্ঘটনা যাতে না ঘটে, কম ঘটে এর জন্য আনা হয়নি, আপনাকে এই পরিসংখ্যান দিতে বলা হয়নি একবারও।
আপনি সুকান্ত বাবু দাবিপত্রে এটা লিখুন যে রেলে উঠলে মানুষ যাতে তার গন্তব্যে পৌঁছায়, মানুষের যাতে আতঙ্কের সৃষ্টি না হয়, মানুষ যাতে নিরাপত্তা বোধ করে। কারণ আমরা দেখেছি রেলে উঠলে কখনো ডাকাতি, রেলে উঠলে কখনো রেল লাইনচ্যুত হচ্ছেন, কখনো পূর্ব রেলওয়ে আসতে পারছে না, কখনো রেলে রেলে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মুখোমুখি অ্যাক্সিডেন্ট, রেলের উপর দিয়ে জল পড়ছে, রেলের কামরায় যে খাবার দেওয়া হচ্ছে সেই খাবারে পোকামাকড় পর্যন্ত পাওয়া যাচ্ছে। আর কি তথ্য তুলে ধরলে বলবেন যে রেলের উন্নয়ন হয়নি? রেল বেড়েছে, সংখ্যা বেড়েছে রেলের, কিন্তু উন্নয়ন হয়নি। মানে ছেলে আমার অনেক হয়েছে, মেয়ে আমার অনেক হয়েছে, কিন্তু শিক্ষিত হয়নি। কার্যত এটাই যেন হচ্ছে বর্তমান সময়ে, অর্থাৎ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের আমলে। মানে রেল নিয়ে আদতে হচ্ছেটা কি, এটাই বলতে হচ্ছে। সুকান্ত মজুমদার আরো কি বলেছেন না, শুধু তাই নয়, বালুরঘাট থেকে হিলি রেল প্রকল্প নিয়েও কথা হয়েছে। পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের দৌলতপুর রেল স্টেশনের রেলের স্টপেজের দাবি তিনি তুলেছেন। জেলার নানা রেল প্রকল্প আটকে থাকা কাজ খুব দ্রুত শুরু হবে, এটাও বলেছেন। শুরু হোক, মানুষ রেলে চাপে পাঁচ টাকা দশ টাকায় বহুদূর যাওয়ার জন্য, পকেটের টাকা সাশ্রয় করার জন্য। মানুষ একবারও রেলে চাপে না, রেলে চাপার পর সে যাতে আহত হয় তার জন্য চাপে না। সুকান্ত বাবু, আপনি অত্যন্ত ভালো কাজ করছেন, যে রেলের যে উন্নয়ন করার চেষ্টা করছেন একেবারে ভালো কাজ। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, রেলে পা দিলে যেন হসপিটালে না যেতে হয়, রেলে পা দিলে যেন আহত না হতে হয়। যদি এটা না হয়, আপনার উদ্যোগকে, আপনার দাবিপত্রকে আমরা নতমস্তকে সাধুবাদ জানাই। শুধু আমরা নয়, গোটা দেশবাসী, পশ্চিমবঙ্গ সকলে সাধুবাদ জানায়। আমরা আপনার কাছে কৃতজ্ঞ হব, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে কৃতজ্ঞ হব। তখন আমরা বলতে পারবো, হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করতে পারেনি সেটা অশ্বিনী বৈষ্ণব করে দেখিয়েছে। কিন্তু এখন আমরা বলতে পারবো না, কারণ আপনাদেরকে আমরা দেখেছি যেটা বলেন সেটা আপনাদের স্বপ্নই রয়ে যাক, সেটা বাংলায় ক্ষমতায় আসা হোক বা গোটা দেশে চারশোটা আসন পার করা হোক। দয়া করে বাংলার মানুষ, দেশের মানুষ যে স্বপ্ন দেখেছিল একসময়, রেল মানে তাদের কাছে সুরক্ষা, রেল মানে তাদের কাছে ভরসা, অন্তত এই স্বপ্নটাকে আর নষ্ট করবেন না। রেল মানে মানুষের কাছে ভরসাটাই রাখুন। রেল মানে পকেটে টাকা সাশ্রয় হবে, যাতে নিশ্চিন্তে চাপতে পারে, এটাই রাখুন। আপনার কাছে এটাই রয়্যাল বাংলা সহ দেশের মানুষ এই কথাটাই রাখছে। এতক্ষণ স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নতুন খবরের আপডেট পেতে শুধুমাত্র চোখ রাখুন রয়্যাল বাংলার পর্দায়।